সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ বড় সড়ো, সোমবারে কিন্তু একটু ছোট হয়। শুক্রবার আজ বিশে জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল, নেপালি গির জাতের যে সারগরুগুলো বিক্রি হচ্ছে আর সে জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। এইখানে একটা দেখছি আমরা বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা আচ্ছা, আপনার দাঁত দাঁত কয় দাঁত? দুই দাঁত। দেখছেন, দুই দাঁত বয়স, বেশ বড় সড়ো সাইজের শাহিওয়াল সার। কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
দুই লাখ ষাট দাম,
দুই লাখ ষাট। কত কয় কাস্টমারে?
দুই লাখ পার কয়।
দুই লাখ পার। বেচা বিক্রির দাম তো চাক দুই লাখ পার বলে। এই যে এইটা কেমন চিন্তা ভাবনা, কেমন লাস্ট কত হলে ছাড়বেন?
চল্লিশ পঞ্চাশ হলে ছাড়বো,
চল্লিশের নিচে আসবে না?
দেখা যাক।
সর্বশেষ চল্লিশ, চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা প্রত্যাশা করছে। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম। আজকে তো দেখছি আমদানি সংখ্যা অনেক বেশি, কেনা বেচাটা কেমন?
কম, খুবই কম।
কম। আপনার ব্যক্তিগতভাবে কতগুলো হয়েছে?
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালো।
আপনার কাছে কেনা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে তিনটা লটে কেমন চাচ্ছেন?
হ্যাঁ, লট লট দিয়ে দেবো তিনটা একবার চাওয়া তিন বিশাং ষাট।
তিনটায় কত হলে দেওয়া যাবে একদম ফিনিশিং? তিন বিশাং ষাট, মানে তিন লাখ ষাট, এক লাখ বিশ করে। এই যে দেখছেন, এইটা এইটা এইটা, মানে এটাই ফিনিশিং না হালকা পাতলা কোনো সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে, চল্লিশ হলে দেওয়া যাবে লট।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, লট তিনটাই হচ্ছে এক লাখ বিশ করে চাচ্ছে, তিন লাখ ষাট হাজার, হালকা পাতলা সুযোগ আছে। আচ্ছা, এই যে ভাইয়া নেপালি গিরটা, এটা এটা
অরিজিনাল,
অরিজিনাল গির, মানে ও ব্রাহ্মা, সাইজে কিন্তু অতুলনীয়।
অরিজিনাল বাহমা, বাহমা।
তো কি অবস্থা বলেন তো? এইটা দেখতেছে,
এটা দেখতেছে খালি। হ্যাঁ, মন মতন হলে বেচবো, নাহলে বাড়িতে।
নাহলে বাড়ি নিয়ে যাবে। তো আপনার কত হলে?
হ্যাঁ, এটা ছয় মাস পাঁচ মাস আট মাস পর এক দুইটা পাই তাতে, তাছাড়া পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আপনার মন মতো কেমন আসতে হবে?
মন মতন এটা দাম করলে এটা দাম দিবে হবি দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ।
হইলে বেচবো,
দুই লাখ বিশ হলে বিক্রি হবে, নাহলে বিক্রি হবে না।
নাহলে বেচবো না।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দুই লাখ বিশ হাজার টাকা প্রত্যাশা করছে। আছে হালকা পাতলা সুযোগ তো আছে কথা বলার।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
এগুলো হয়, এগুলো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এগুলো দেখি একটু, আসেন তো। তাহলে দুই লাখ বিশ প্রত্যাশা, বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে। এই যে দাঁত তো হয় নাই না ভাই?
না না না, দাঁত হয় না। এগুলা চার লাখ সাড়ে তিন লাখ এগুলাই বিক্রি করে।
চার লাখ সাড়ে তিন লাখ এগুলো বিক্রি করে না?
এগুলাই এগুলাই অন্য গরু নয়, তোমার বাড়ির বানা নয়, আমার ঠেন নিয়ে যায় বড় করে। চার লাখ পাঁচ লাখ টাকার গরু এগুলাই করে।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনার অনলাইনে অ্যাড দিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে বিক্রি করে পাঁচ সকল তো আর গোস্ত বিক্রি হয় না, সকল গরু বিক্রি হয়, রূপ পছন্দ হয়েছে, দামের সাথে কোনো স্বাদ নাই।
আর এ পাশে ভাইয়া এগুলো একটু দেখি আমরা, আসেন দেখি।
অরিজিনাল এখন অস্টল।
এই যে
হ্যাঁ,
এই যে পাকড়াটা ভাই
রাখি
রাফি, এটা কেমন কত হলে ছাড়া যাবে একদম ফিনিশিং?
ওটা পায়া দিছি ভাই,
কত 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 লাস্ট কত
ঠিক আছে।
এটা আপনার ইন্ডিয়ান রাথি,
রাফি? মানে এটা ফিনিশিং এ কত চাইলেন?
হ্যাঁ, কোনটা ভাই?
এই যে এই যে এই যে পাকড়াটা
রাথি দে, রাথি দে।
রাতিটা চাওয়া হলো এক লাখ ষাট, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
এক লাখ ষাট, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন যে আরো কিন্তু ওনার
আর এই দুটো হলো দুই লক্ষ আশি হলে দেওয়া যাবে ভাই।
দুই লাখ আশি হলে এই দুইটাই দেওয়া যাবে, দুই লাখ আশি।
এই জোড়াটা,
আচ্ছা, দুই লাখ দশ দুইটাই।
এই দুটা দুই লাখ দশ হলে দেওয়া যাবে।
আর ওই যে বড়টা, বড়টা
এটা অষ্টল আর ওটা হলো সাইওয়াল।
অস্ট্রাল আর শাহিওয়াল, এই বড়টা ভাইয়া ওইটা আপনার না?
ওটা আমার না,
আচ্ছা ঠিক আছে
কানের গেট আপটা দেখছে।
তুই তো তুই মিডিয়া, তুই আমাকে মিডিয়া দিয়ে তুই একটা চ্যানেল খুলে মালগুলো ছাড়ি নিবি। এক মোর বন্ধু পাগল হয়ে গেছে ভাই, ওই গরু নিবি। আর যাই ভাই যে দালালি, তুই যে কামগুলো করেছিস।
ভাইয়া, কি অবস্থা? এটা কত যাচ্ছিলেন? কত কত?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বলতেছে। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ? পঞ্চাশ, মানে দেড় লাখ। এই যেটা দেড় লাখ চাচ্ছে সর্বশেষ। দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। সর্বশেষ দেড় লাখ হলে এটা বিক্রি করতে চায়। আমরা একটু দেখি এই পাশে।
ভাই কি চলছে নাকি দাম দর চলছে?
গরু তলা দেখি, গরুগুলা খিলা হয়নি।
দিবি?
এ বাংলা কি দাম দেবে?
কি ভালো দাম তুইও চাইবে।
বাংলায় দিবে। আর তো দশটা করে দাম করবি। গরু আছে বেটা, গরু খিলাই নাই, গরু খাক দি নাই।
কত নেবে? একবার কই দাও। হ্যাঁ, চল্লিশ দাম দেবো গরু,
ভালো হে বেটা, লাখে না লাখে না
যাবে কতদিনই?
চল্লিশ, দুই লাখ চল্লিশ ভাই, দুই লাখ চল্লিশ,
হ্যাঁ, দুই লাখ চল্লিশ। গরুলা খুলনা, গরুলা খুলনা। তুই তো কাস্টমার হিসেবে পছন্দই করিস না, দেখতেছি।
দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে।
পছন্দই করতেছি না দেখতেছি। না না, তুমি হাঁটাইলে হবে, আমাকে দেখতে হবে, আমি তো দেখবো। এটা এটা তো এক বিচি, এটা তো এক বিচি, বিচি বিচি করে আছে, এক বিচি হলে চলবে না, আগে তো দেখি তো এক বিচি নাকি, এক বিচি, এক বিচি চলবে না, চলবে না।
এইটা এবং এইটা এক বিচি চলবে না, মানে রিজেক্ট। এক বিচি চলবে না, রিজেক্ট। দেখছেন ভাইয়া কত চাইলেন লাস্ট, কত চাইলেন আপনারা?
হ্যাঁ, তিনশো তিনশো
তিনশো। এর নিচে আসবে না?
আসবে আসবে,
কত কত?
পঁচাশি দাম।
পঁচাশি। একটা দুই বিচি, একটা এক বিচি। পঁচাশি।
হ্যাঁ, গরুর দাম কম, কঠিন কম।
কি হয়ে গেছে? হয়ে গেছে ভাই? হয় নাই? ও আপনাদের বাসারটা এটা না?
হ্যাঁ, বাসারটা
কি অবস্থা বলেন, কত পাইলেন?
তিরিশ বলে,
তিরিশ বলে। আর কত লাস্ট ধরে রাখছেন কত?
চল্লিশ।
চল্লিশ। দাঁত দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। এক লাখ তিরিশ বলছে, এক লাখ চল্লিশ হাজার ধরে রাখছে এইটা। দেখছেন যে আমদানির সংখ্যা কিন্তু ব্যাপক হয়েছে। এখানে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন ভাইয়া, কত চাচ্ছেন?
একশো তিরিশ, বিশ হাজার কয়,
কত কয় কাস্টমারে? বিশ। বেচা বিক্রির দাম
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। এক লাখ পঁচিশ হলে এটা বিক্রি হবে।